Yogananda Premananda চান্যে বইয়ে চ পার্ষদাঃ। রামকৃষ্ণ গত প্রাণ সর্বং স্থান প্রাণ মাম্যহম। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা সাতাত্তর, তিনশো তিন। দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে তাকে পাবার চেষ্টা করো, যাকে পেলে সব কিছুই পাওয়া হয়ে যায়, পাবার আর কিছু থাকে না। তাকে জানবার প্রযত্ন করো, যাকে জানলে সকল জিনিস জানা হয়ে যায়, জানবার আর কিছু থাকে না। তাকে ভালোবাসো, যাকে ভালোবাসলে আর সব ভালোবাসা কামিনী কাঞ্চনে আসক্তি ছাইপাশ বলে মনে হবে। এমনভাবে জীবন গঠন করো যে মৃত্যুহীন জীবন লাভ করতে পারো। তিনশো চার। তবে সেই রকম রতিমতি হওয়া চাই, সাধন চাই, ঐকান্তিক কঠোর সাধন। এক ছটাক সাধনও একশো মন বচনের চেয়ে ওজনে বেশি। এক বিন্দু প্রেম সমুদ্র প্রমাণ শাস্ত্রজ্ঞানের চেয়ে বেশি তৃষ্ণা নিবারক। প্রেম হচ্ছে যেন ক্ষীর, সর, মাখন, আর শাস্ত্রাদি অপরাবিদ্যা যেন ঘোল। বিচার, শাস্ত্র ব্যাখ্যা, বক্তৃতাদি এসব নিচের থাকের লোকদের জন্যে, তারা তাই নিয়ে সুখে থাকুক। যারা ঘোল খেতে চায় খাক, তুমি যত ইচ্ছে ক্ষীর, সর, মাখন খাও। তিনশো পাঁচ। পবিত্রতা সত্যং শিবম সুন্দরম এর চিরতুষার মণ্ডিত কৈলাস ধাম। পবিত্র হৃদয়েই তিনি প্রতিভাত হন। পবিত্র হৃদয়েই মহান তত্ত্ব সকলের স্ফুরণ হয়। এই যে পরমাণু তত্ত্ব, পঞ্চতন্মাত্র তত্ত্ব, দেহতত্ত্ব, অর্থাৎ শরীরের ভিতরে কি হয় না হয়, তার এদিক ওদিক হলে কি কি রোগ হয়, নক্ষত্রগণের গতি ও ক্রিয়া, পদার্থবিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র প্রভৃতি বহু যুগ পূর্বে আমাদের যোগী ঋষিরা আবিষ্কার করেছিলেন। তা কি করে সম্ভব হয়েছিল? তাদের তো দূরবীক্ষণ ও অণুবীক্ষণ প্রভৃতি বৈজ্ঞানিক যন্ত্র, রাসায়নিক উপকরণ ভরা পরীক্ষাগার, ল্যাবরেটরি ছিল না। তাঁরা শুদ্ধ মনের একাগ্র অন্তর্দৃষ্টির সহায়ে নানা গূঢ় তত্ত্ব আবিষ্কার করেছিলেন, যা বর্তমান সভ্য জগতের পণ্ডিত মণ্ডলীর বিস্ময়স্থল। তিনশো ছয়। পরাভক্তি, জ্ঞান ও মোক্ষ লাভের যদি অভিলাষী হও তো অন্তরে বাহিরে পবিত্র হতে হবে। দেহ ও অন্তঃকরণ শুদ্ধ পবিত্র হওয়া চাই। তার উপায় ঠাকুর বলতেন কামিনী কাঞ্চন ত্যাগ। বিষম কঠিন, তবে অসাধ্য নয়। প্রাণপণ চেষ্টা ও অভ্যাস, পুরস্কার ও সাধন দ্বারা সব কাজই সিদ্ধ হয়। পুরস্কারও ভগবত কৃপা ছাড়া হয় না। লক্ষের দুটো একটা কাটে বটে, কিন্তু কে বলতে পারে তুমি সেই দুটো একটার মধ্যে নও? এই বিশ্বাসে এগিয়ে চলো। তিনশো সাত। আমরা জ্ঞান পাপী, জেনে শুনে পাপ কাজ করে ভুগি, তবু করতেও ছাড়ি না, আবার ন্যাকামির কান্নাও কাঁদি। জ্ঞান পাপী নাস্তিক, পাপীর পরিত্রাণ আছে, কিন্তু জ্ঞান পাপীর মুক্তি নেই। জেগে যে ঘুমোয় তাকে কে জাগাবে? ধর্মলাভ ছেলে খেলা নাকি? ধর্মলাভ ছেলে খেলা নাকি? মন মুখ এক না করতে পারলে, সর্বতোভাবে সরল না হলে কিছুই হবে না। তিনশো আট। চালাকি করে বা ফাঁকি দিয়ে কোনো মহৎ কাজ হয় না। বাহ্যাড়ম্বরে ও কথার চটকে লোককে ভোলাতে পারো, কিন্তু ভগবানের সঙ্গে কপটতা চলবে না, নিজেই ঠকবে। সাধন ভজন সব ফুটো কলসিতে জল ঢালার মতো পণ্ডশ্রম হবে। অক্লান্ত পরিশ্রম ও পূর্ণ আত্ম উৎসর্গের দ্বারাই চরিত্র গঠিত হয় ও মহৎ কাজ সাধিত হয়। তিনশো নয়। নিজে কিছু করব না বা করতে পারবো না, তুমি যদি করে দাও তবেই হবে, এসব পুরুষত্বহীনদের কথা। মুখে তুলে ধরো তবে খাবো, এই ভাব যাদের বা যে সমাজের, তাদের মরাই ভালো। আর প্রাকৃতিক বিধানে ধীরে ধীরে শক্তিহীন হয়ে তারা মরেও যায়। পরমুখাপেক্ষী হয়ে বা কোনো দৃষ্ট বা অদৃষ্ট শক্তির সাহায্যের ভরসায় বেঁচে থাকা মৃত্যুর সমান। স্বাধীনতা স্বর্গ, পরাধীনতা নরক।
তিনশো দশ। কর্মবাদ মানলে অদৃষ্টবাদী কেন হতে হবে? কর্মবাদ চিরকাল মানুষকে মুক্তির বাণী ঘোষণা করছে। যদি আমি কর্মদোষে নিজেকে বদ্ধ ও অধঃপাতিত করে থাকি, তো নিশ্চয়ই কর্মগুণে আবার নিজেকে উন্নতও করতে পারব। নিজেকে নিজে যদি বাঁধতে পারি, তো নিজেই সে বন্ধন খুলতেও পারি। তফাৎ শুধু ইচ্ছা ও কর্মে। সৎ সংকল্প, সৎকর্ম ও সদবৃত্তির দ্বারা অসৎ কর্মপাশ ছেদন করে কেনই বা মুক্ত হতে পারব না? যদি কোনো কালে মুক্তি পাবার সম্ভাবনা না থাকত, তাহলে মানুষ পাগল হয়ে যেত। কেনই বা আমরা আত্মত্যাগ করে সৎকর্ম বা ধর্ম করতে যাব, যদি অসৎকর্মের দ্বারা বেশি লাভবান হতে পারি? তাহলে সমস্ত ধর্মভাব, সাধুভাব, দয়া, প্রীতি জগৎ থেকে লোপ পেয়ে যেত ও মানুষ পশুতে পরিণত হতো। তিনশো এগারো। ভগবান অনন্ত স্বরূপ হয়ে কি করে ক্ষুদ্র সীমাবিশিষ্ট মানুষ শরীরে অবতীর্ণ হতে পারেন? এই প্রশ্নের উত্তরে স্বামীজি বলেছিলেন, হ্যাঁ, ভগবান অনন্ত স্বরূপ সত্য, কিন্তু তোমরা যেভাবে ধারণা করো সেভাবে নয়। তোমরা অনন্ত মানে স্থূলভাবে বোঝো এক অতি বড় বিরাট বস্তু, যা সমস্ত জগৎ ব্রহ্মাণ্ড জুড়ে রয়েছে। তাই মনে করো কি করে এত বড় একটা বিরাট জিনিস নিজেকে সংকুচিত করে এই অতি ক্ষুদ্র মানুষ্য মনুষ্য শরীরে ঢুকতে পারে। বাস্তবিক পক্ষে ভগবানের আনন্তীয় বলতে তার অসীম আধ্যাত্মিক সত্তাকেই বোঝায় এবং সেই জন্যে নরদেহে অবতীর্ণ হওয়াতে তা কিছুমাত্র বাধিত হয় না। তিনশো বারো। যিনি নির্গুণ ব্রহ্ম তিনি সগুণ ব্রহ্ম। সগুণ ব্রহ্মে ও অবতারে কোনো পার্থক্য নেই, তবে অবতারে ও জীবে প্রভেদ আছে। মানুষ নিজের কর্মবশে বাধ্য হয়ে বারবার জন্মগ্রহণ করে, কিন্তু অবতার স্বেচ্ছায় জগৎ রক্ষা, অধর্মের নাশ ও ধর্ম সংস্থাপনের জন্যে এবং সাধু ও ভক্তদের অনুগ্রহ কল্পে যুগে যুগে অবতীর্ণ হন। আরও জীবেরা ত্রিগুণাত্মক প্রকৃতির অধীন হয়ে জন্মায়, কিন্তু অবতার প্রকৃতির বা ত্রিগুণের অধীন নন। তাদের প্রভু ও নিয়ন্তা অবতার সাক্ষাৎ ভগবান, তার খোলটাই শুধু নরাকার।
তিনশো তেরো। ভগবান বলতে আমরা যা কিছু শ্রেষ্ঠ ও চরম বলে ধারণা করতে পারি তা অবতারেই মূর্ত দেখতে পাই ও সম্যক উপলব্ধি করি। তিনি সকল ঐশ গুণের মূর্ত বিগ্রহ। অবতার শরীরে ভগবানই নানাভাবে খেলা করেন, তবে জগতের বিশেষ কার্যসিদ্ধির জন্যে তিনি অল্প সংখ্যক শুদ্ধচিত্ত ভক্ত ও অন্তরঙ্গ পার্ষদদের কাছেই নিজ স্বরূপ প্রকাশ করেন। আর ঠিক মানুষের মতো ব্যবহার করেন বলে সাধারণ লোকে তাকে ধরতে চিনতে পারে না, এমনকি অবজ্ঞাও করে। তিনশো চোদ্দ। পুরস্কার পুরুষাকার ও ভগবত কৃপার কি করে সামঞ্জস্য হতে পারে? এই দুটি পরস্পর বিরুদ্ধ বলেই মনে হয়, কিন্তু তা নয়। পুরুষাকারও পরমেশ্বরের দান, তাঁর কৃপা। পৌরসহীন ভক্ত নিম্ন শ্রেণীর। দেখো মহাবীর অর্জুন, প্রহ্লাদ কেমন বীর ভক্ত। হনুমান সমুদ্র পার হতে ভয় পাননি, জয়রাম বলে এক লাফে পার হয়েছিলেন। প্রহ্লাদ বারবার মৃত্যুর সম্মুখীন হয়েও কিছুমাত্র বিচলিত হননি, তন্ময় হয়ে বিষ্ণুর শরণ নিয়েছিলেন। তাই তিনিও আবির্ভূত হয়ে তাকে রক্ষা করেছিলেন। অর্জুনের বীরত্ব সর্বজন বিদিত। পুরাণে আরও কত দৃষ্টান্ত আছে। তিনশো পনেরো। বীর ভক্ত বলে, আমি মায়ের সন্তান হয়ে ঈশ্বরের দাস হয়ে কিসের ভয় করব? আমার অসাধ্য কি আছে? বীর ভক্ত বলে, এ সংসারে কারে ডরি, রাজা যার মা মহেশ্বরী। আমি ভক্তি জোরে কিনতে পারি ব্রহ্মময়ীর জমিদারি। আয় মা সাধন সমরে, দেখি মা হারে কি পুত্র হারে। এ মা দেখব আজি রণে, শঙ্কা কি মরণে, ডঙ্কা মেরে লব মুক্তিধন। আমার রসনা ঝঙ্কারে, কালীনাম হুঙ্কারে, কার সাধ্য এসে রণে রণ। দ্বিজ রসিকচন্দ্র বলে, মা তোমারই বলে জিনিব তোমায় সমরে। ঠাকুর একেই বলতেন ডাকাতে ভক্তি, মার মার করে পড়ে মায়ের রত্ন ভাণ্ডার লুট করা। তিনশো ষোলো।
যার পৌরুষ আছে তার প্রতি ভগবান সদয় হন, তাকে সাহায্য করেন। সাহস, উৎসাহ ও উদ্যমহীন ভক্ত মেদামারা, তামসিক স্বভাব। তারা ভাবে ভগবানের নাম সকাল সন্ধ্যা নিলুম, কিছু তো আনন্দ পেলুম, তার যখন দয়া হবার তখন হবে, যা কিছু পেলুম তাই যথেষ্ট। এদের বহু জন্মান্তে ভগবানকে পাবার জন্যে ব্যাকুলতা আসে। এরা সিঁদেল চোর, ভয়ে মরে, সামান্য কিছু পেলেই সন্তুষ্ট। তবু পাকা চোর হওয়া চাই, জাগা ঘরে চুরি কি না। তিনশো সতেরো। দিনহীন ভাব স্বামীজি দুচক্ষে দেখতে পারতেন না। বলতেন, ও নাস্তিকতা, ওগুলো ব্যারাম, নেই নেই করলে তাই হয়ে যায়। ও কি দীনতা না গুপ্ত অহংকার? আমি পাপী, আমি অতি অপদার্থ দুর্বল, এই রকম ভাবতে ভাবতে আরও তাই হয়ে যায়। নায়মাত্মা বলহীনেন লভ্য। যাদের শরীর মন দুর্বল তাদের ধর্ম হয় না, তাদের দ্বারা কোনো কাজই হয় না। ও লক্ষ্মীছাড়া ভাবগুলোকে কুলোর বাতাস দিয়ে বিদেয় করে দে করে দেবে। বরং বলো, অস্তি অস্তি, আমার ভিতর অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তির উদ্বোধন করতে হবে। যে আপনাকে সিংহ ভাবে সে নির্গচ্ছতি জগজ্জালাৎ পিঞ্জরাদীব কেশরী। সিংহ যেমন পিঞ্জর ভেঙে বেরিয়ে পড়ে, তেমনি সে জগৎরূপ জাল ছিঁড়ে মুক্তি লাভ করে। বীর হতে হবে, অভি অভি, ভয়শূন্য হতে হবে। ধর্মই করো আর সংসারই করো, নইলে তুমি যে তিমিরে সে তিমিরে চিরকাল পড়ে থাকবে। তিনশো আঠারো। নিজের ও পরের কল্যাণের জন্যে যা কিছু করা যায় তাই ধর্ম, বাকি সব অধর্ম। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।